গাইজ, আমরা তো হেরে গেছি এবং আমাদের এই যে সেরা দর্শক, তুমি কাদের বিরুদ্ধে? ফইলে পাড়া। তাই এত বিরুদ্ধে আমাদের। ইব্রাহিম কিছু বলবি তো?
কি বলবো, টাকে আটকাতে।
দেখ, আটকাতে। আরে, ছি, ছি, ছি। সবাই শুনছো, রাজা ফইলে পাড়ার বিরুদ্ধে করছে। পাড়া গেলে কি আটকা? টাক। Guys, welcome back to my newvlog এবং ডেলি ভ্লগ। তো আজকে আমরা চলে এসেছি আমাদের সেই বিখ্যাত ক্রিকেট গ্রাউন্ডে ক্রিকেট খেলতে, এবং আমাদের কোচ সাহেব, আমার ভাই, এই দেখেন অবস্থাটা কেমন লাগছে ভাইয়ের মাথাটা একটু অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। খুব সুন্দর লাগছে একবারে। সেই যারা ফুটবল খেলে তারা কিন্তু ন্যাড়া করেই থাকে, এবং এটা পাম মার্কা তোলায় ভাই, বুঝলে? আর আমাদের রাস্তাঘাটের অবস্থা দেখেন, যেটা দিয়ে আমরা যাতায়াত করি আর কি। এবং ছয় মারামারি খেলা প্রতিদিন হচ্ছে এখন। আগের দিন হয়েছিল, ভালোই খেলছিল আমাদের টিমটা। দেখে আজকে এসেছে, আমরা কবার জিততে পারি শেষ পর্যন্ত। আশা করি আজকে যে কবার খেলা হবে আর ক টাকার ম্যাচ হবে, 20 টাকা কি 25 টাকা। হ্যাঁ, সালাম আলাইকুম। ভালো তো? আমাদের সেই সুখচাঁদ একটু চিন্তার মধ্যেই খেলা হয়েছে, ফ্রি ফায়ার। খেলবে না? কি শর্ট পিচ খেলবে? খেলবে নাকি ওরা? লংয়ে খেলছে আমার সেই লাদেন ভাই, বিখ্যাত, কিন্তু মাথাটা লাগিয়ে যাইছে। ভালো লাগছে না?
লাদেন তো লাদেনই লাগে যায়।
একদম লাদেনের মতো। কি ব্যাট নামবে নাকি? কি খেলা হয়েছে? ভাগ করে না আপনি ম্যাচ? দুটো ম্যাচ খেলে নাও, কি আর করা যাবে, যেহেতু আমাদের আসতে লেট হয়ে গেছে, তার জন্য অলরেডি খেলা শুরু হয়ে গেছে। তাকে মার, ইবরাকে একটা লম্বা ছয় মার দেনে, বুঝলে শহর। ইবরা তো যাহাই বল করছে তাই কি। টস কর, টস কর, টস কর। হ্যাঁ, পড়লে টসটা কর দিয়ে ম্যাচটা জিততে আয়। ব্যাটটার পাটা দেখা যায়। কারোর জিতে টসে? আমাদের ব্যাট। তোমরা টসে হেরে গিয়ে ফিল্ডিং করবা? টসে জিতে ফিল্ডিং করবা না? তোমরা টসে জিতলে ফিল্ডিং করা দরকার ছিল কিন্তু। রাজা কি ছয় মারেছিল। যার যেখানে ভালো লাগে সে সেখানে দাঁড়াও, ওই যে কাদার ভয়ে এখানে দাঁড়াও তাহলে হবে না। মাসুদ ওখানে যা, মাসুদ ওখানে যা। শর্ট থাকলে হবে? কে ছয় মারবে না এরা? তো গাইস, শেষ পর্যন্ত ছয় মারামারি খেলা হবে। আমরা হেরে গেছি টসে, ফিল্ডিং করতে হবে আমাদের। কে তুমি লাগাও, লাগাও, লাগাও। 25 টাকাই থাক, লেট করলে কিন্তু খেলা কম হয়ে যাবে। যত তাড়াতাড়ি শুরু করবে তত ভালো। আমাদের টার্গেট দিচ্ছে মাত্র 67 রানের। ম্যাচটাকে জিতবে রাজা ইনশাল্লাহ। মাসুদ কিছু বলছিস? জিতবে ম্যাচটা?
ইনশাল্লাহ।
খেয়াল রে ইব্রাহিম, খেয়াল। নো বল। দেখি খেল, দেখি খেল, দেখি খেল, দেখি দেখি খেল।
আউট, আমাদের সেরা ব্যাটিংটা আউট।
কি করবে?
দাঁড়িয়ে দেখে দেখে খেলবে।
না না সারা, তুই তোর খেলাটা খেল।
হ্যাঁ।
ভয় করিস না। হ্যাঁ, উঁচু জায়গা, ভালো জায়গা। এই রে, বাহ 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 বাহ।
দর্শক খেপে যাবে তোর খেলা দেখে।
খেলা খেল।
এই তো ভালো ভালো, ঠিক আছে।
হবে হবে।
বলছি ম্যাচটাকে জিতবো আমরা। এই বোলিং আছে সুখচাঁদ, নদিয়া ডিস্ট্রিক্টের সেরা বোলিং একটা কিন্তু। এই তো ভালো খেললাম। 6 6 6 6। তো দর্শক শ্রোতা মণ্ডলীর, খেলাটা দেখতে থাকো তোমরা, আর আমরা ততক্ষণ দেখি হারি কিনা জিতি। White ball. Guys, আমরা তো হেরে গেছি এবং আমাদের এই যে সেরা দর্শক, তুমি কাদের বিরুদ্ধে? ফইলে পাড়া। তাই এত বিরুদ্ধে আমাদের? এবার কিছু বলবি তো?
কি বলবো, টাকে আটকাতে।
দেখ, আটকাতে। আরে ছি, ছি, ছি। সবাই শুনছো, রাজা ফইলে পাড়ার বিরুদ্ধে করছে। পাড়া গেলে ওর কি আটকা টাক গরম করছে আজকে সন্ধ্যেবেলায়, বুঝলে? বড় দুঃখের সাথে জানাতে হচ্ছে, আজকে চারবার আমরা হেরে গেছি। লাদেন আসার কারণে চারবার হারলাম।
হ্যাঁ, সেই দিন লাদেন।
একবারে। পড়াশোনা করো না, পড়াশোনা করো। মেন ব্যাটিং সেই তারাই তো খেলতে পারছে না, কি করে খেলাটা হবে বল?
না না, জাম্বোকে ব্যাট
হ্যাঁ, বললি রে, বললি পাড়া, হ্যাঁ? সেটা পাড়ার একটা জ্ঞানমান ছেলে হয়ে দায়িত্ব পাড়ার একটা বিরোধিতা করছে আমাদের।